নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো potato chilla recipe. একদম সহজ পদ্ধতিতে আর ঝটপট তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো আলু। আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করছি তার জন্য এখানে দুটো আলুর ব্যবহার করছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে আলুর পরিমাণটা এখানে বাড়িয়ে দেবেন। এবার আমি আলুটাকে ভালোভাবে ছুলে এখানে একটা ছোট গ্রেটার দিয়ে আমি আলুটাকে ভালোভাবে গ্রেট করে নেব। আমি দুটো আলুকেই সুন্দরভাবে এখানে গ্রেট করে নিয়েছি। এবার আমি আলুটাকে দু থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নেব যাতে আলুর যে নোংরাটা থাকে সেটা ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ, আর ঝালের জন্য এখানে সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ি দিয়ে দেব, আর এখানে দিয়ে দেব একদমই সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো। এই দুটোই কিন্তু আপনারা স্কিপ করে যেতে পারেন, আবার এর পরিবর্তে শুধু লাল লঙ্কার গুঁড়ি বা শুধু গোলমরিচ গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের দুই চামচ এখানে কর্নফ্লাওয়ার। আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করছি তার জন্য পরিমাণটা অল্প দিলাম। আপনাদের আলুর পরিমাণ হিসাবে এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। এবার হাতের সাহায্যে এটাকে আমি ভালোভাবে একটু মেখে নেব। বন্ধুরা, এইভাবে একবার এই আলুর চিলাটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে দিয়ে ভালোভাবে একটু গরম করে নেব। আর যখন একটু গরম হয়ে যাবে তখন হাতের সাহায্যে আমি এইভাবে একটা গোল শেপ দিয়ে আমি আলু চিলাটাকে দিয়ে দেব। অবশ্যই কিন্তু এখানে আঁচটা একদমই লো করে রাখতে হবে। হাই আঁচে রাখলে কিন্তু পুড়ে যাবে আর আলুটা কিন্তু কাঁচা থেকে যাবে, তখন খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আমি হাতের সাহায্যে দেখুন এইভাবে একটু গোল করে দিচ্ছি। এইভাবে আপনারা বাচ্চাদের তৈরি করে দিতে পারেন, ওরা কিন্তু খুবই মজা করে খাবে। এটা খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। আমি ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে লো আঁচে রেখে দু থেকে তিন মিনিট হতে দেব। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। এবার আমি এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য লো আঁচে রেখেই হতে দেব। আমি উল্টে পাল্টে ভালোভাবে দেখুন এখানে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি এটাকে নামিয়ে একটু কেটে নিচ্ছি।
দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই সুন্দর লাগে। আর এটা আপনারা টমেটো সস দিয়েও কিন্তু খেতে পারেন। তৈরি হয়ে গেছে potato chilla রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।